পরের বল তাসকিনের সোজা ব্যাটে চালিয়েছেন, ফিল্ডার আছেন ওই জায়গাটায়, আউট হয়ে যাবেন। আরো একটা উইকেট তাসকিনের, ফাইফার পূর্ণ তাসকিন আহমেদের।
That's good bowling, that's brilliant bowling. পুরোপুরি পেসে বিট করেছেন সেক্ষেত্রে ব্যাটারকে। সাহসিকতার প্রশংসা করতে হবে এই জায়গায়। মিড অফ কিন্তু ইনার সার্কেলের ভেতরেই ছিল। মিড অফ ইনার সার্কেলের ভেতরে থাকার পর তাসকিন সাহস করেছেন বলটাকে পিচিং it up, অর্থাৎ সামনের দিকে পিচ করার জন্য, এবং এই জায়গাটাতে পুরোপুরি ডিসিভড হয়েছেন আলাউদ্দিন বাবু, এলিভেশনটা পুরোপুরি মিস করে গেছেন। মিড অফ অঞ্চলে রায়ান বার্ল, তার জন্য একটা ইজি ইকুয়েশন। তাসকিনের পঞ্চম wicket. Alauddin Babu unlucky 13 strikes, 9 বল থেকে 13 রান করে ফেরত যাচ্ছেন।
পারিনি।
তাসকিনের পরের বল ইয়র্কার ডেলিভারি, প্লেড অন হয়ে গেলেন মুকিদুল ইসলাম মুগ্ধ। ষষ্ঠ উইকেট তাসকিনের, আউটস্ট্যান্ডিং ফিনিশিং দিচ্ছেন Taskin, dot wicket wicket, he is on hat trick.
Taskin Ahmed, oh you beauty! Bowling sense কাকে বলে, কত প্রকার কি কি। সেট ব্যাটার, তার জন্য লেন্থ একরকম ছিল, নতুন ব্যাটার, টেলেন্ডার ব্যাটার, একদম straight away with a yorker. Leg স্টাম্পটা সেক্ষেত্রে ইনসাইড এজে মোটামুটি উপরেই যাচ্ছিল। তাসকিন আহমেদ ক্যাপ্টেনের কাছ থেকে প্রশংসা পাচ্ছেন, 6-6টা উইকেট। মুকিদুল মুগ্ধ দেখাচ্ছিলেন যে ভাই বলটা তো ব্যাটে লেগে তারপর ভেতরের দিকে ঢুকেছে। গোল্ডেন ডাক তাসকিন আহমেদ, সেই জায়গাটা চমৎকার বোলিং ডিসপ্লে.
এই ওভারটাতে প্রথম বলে ডট, পরে ব্যাক টু ব্যাক দুটা উইকেট, শেষ বলটা অনা হ্যাট্রিক ছিলেন, জায়গা মতো স্টাম্প বরাবরও করেছিলেন, তবে কোনো রকমে ঠেকিয়েছেন অপু। আউটস্ট্যান্ডিং একটা বোলিং ফিগার তাসকিন আহমেদের, 3.4 ওভারে 6 উইকেট 18 রানে।
And it's up in the air. There's a fielder coming around, round, getting number 7. Whoa, this is tremendous.
Presence of mind Taskin Ahmed, set batter, length একটু পেছনের দিকে, change of pace, wide line, কতগুলো কম্বিনেশন একটা বলে। এই পার্টিকুলার ওভারটাতে তিনটা উইকেট সর্বমোট। T20 match, mind it, this is not a test match cricket, এটা টি20 ম্যাচ চলছে। তাসকিন আহমেদ 7-7টা উইকেট। আমার মনে হয় রেকর্ড বুকটা আমাদের একটু চেক দিতে হবে।
ভালো জায়গায় বলটা করেছিলেন, লং অফের ফিল্ডারকে শেষ মুহূর্তে ভেতরে এনেছেন। শুভম রঞ্জন হয়তো তখনই সেট করেছিলেন যে ওই জায়গাতেই তিনি মারবেন, তবে ব্যাটে বলে কানেকশনটা ঠিক না হয় বলটা কিন্তু লং অন অঞ্চলের দিকে চলে গিয়েছিল। 7-7টা উইকেট তাসকিন আহমেদের। হান্নান সরকার টুর্নামেন্ট সেরা উইকেট টেকারের নামে এখন তার উপরেই অবস্থান, কিন্তু এইভাবে এক ম্যাচে 7 উইকেট পেলেন, মনে হচ্ছে টুর্নামেন্টের সবচেয়ে বেশি উইকেটের নামটা শেষে হয়তো তাসকিনেরই থাকবে, কারণ 7 উইকেট হরামেশা না কখনোই দেখা যায় না কিন্তু সাধারণত।
এটা আমাদের সামি একটু দেখবেন, রেকর্ড বুকটা দেখে বলবেন আসলে টি-20 ক্রিকেটে 7 উইকেট কার রয়েছে, বা যদি থেকেও থাকে কত রানে। আনবিলিভেবল, মানে 3.5 ওভার 18 রানে 7 উইকেট।
তাসকিন আসছেন, ওভারের শেষ বল, ইয়র্কার লেংথে জায়গাটা ঠিকঠাক খুঁজে নিয়েছিলেন, আরো একটা উইকেটের জন্য গিয়েছিলেন তাসকিন। যাই হোক, অসাধারণ একটা ওভার কাটালেন তাসকিন, মাত্র 2 রান কনসিড করেছেন। বোলিং ফিগারটা দেখুন, 4 ওভারে 7 উইকেট, মাত্র 19 রান খরচায়। তারপরও ঢাকা খুব একটা আনহ্যাপি হবে না, তাদেরও কিন্তু বোর্ডে যথেষ্ট রান জমা হয়েছে, 174 9 উইকেটে। তাসকিন শুরুতে 2টা উইকেট পেয়েছেন, পরে এসে তার সেকেন্ড স্পেলে থার্ড ওভারে 2টা উইকেট পেয়েছেন, শেষ ওভারে এসে আরো 3টা উইকেট পেয়েছেন। তারপরও ঢাকা হয়তো খুশি মনেই প্যাভিলিয়নের দিকে হাঁটা ধরেছে, কারণ আমরা আলোচনা করছিলাম যে ধরনের কন্ডিশনে খেলা হচ্ছে, 160-এর ওপরে যদি আপনি করে ফেলেন প্রতিপক্ষকে কিছুটা হলেও দুশ্চিন্তায় ফেলবে, প্রতিপক্ষ নির্ভর হয়ে ক্রিকেটটা খেলতে পারবে না। এবং আমরা এটাও জানি দুর্বার রাজশাহীর ব্যাটিংটাই মূলত শক্তির জায়গা। Taskin Ahmed, he is the star.
আসলেই তাই, এবং আমরা দুর্বার রাজশাহী ব্যাটিংটা যেমন স্ট্রং, ঠিক একইভাবে ঢাকা ক্যাপিটালসের বোলিংটাও কিন্তু স্ট্রং। আমাদের সেখানে কিন্তু মুস্তাফিজ রয়েছে, আলাউদ্দিন বাবু ফর্মে রয়েছে উইকেট টেকিং বলার হিসেবে, মুগ্ধ খুব ভালো বোলিং করেছে লাস্ট ম্যাচে এবং খুব ভালো বোলিং করছে, নাজমুল অপু খুব ভালো রিদমে রয়েছে, সো তাদের এবং আমির হামজাও রয়েছে। সো সব কিছু মিলে।
Bangladesh প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।